জয় যিশু। বন্ধু, আপনি কি এমন একটি প্রার্থনা করছেন যা সত্যি আপনার জীবনে পরিবর্তন আনতে পারে? বন্ধু, আজ আপনার জীবনে এমন কিছু ঘটছে যা আপনার সামর্থ্যের বাইরে, কিন্তু বিশ্বাস করুন, চব্বিশ ঘন্টার মধ্যেই ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দিতে পারেন। এই প্রার্থনাটি আপনার জীবন বদলে দিতে পারে এবং আপনাকে আশীর্বাদে ভরিয়ে দিতে পারে। বিশ্বাস রাখুন এবং প্রার্থনা শুরু করুন, কারণ আজই আপনার জীবনে মিরাকেল ঘটবে, আশ্চর্য কাজ দেখবেন। বন্ধু, প্রার্থনা সবসময়ই ঈশ্বরের সাথে সম্পর্কিত একটি বিশেষ মাধ্যম। যখন আমাদের জীবনে কষ্ট, হতাশা বা কঠিন সময় আসে, তখন প্রার্থনা আমাদের জীবনের আশীর্বাদের প্রধান মাধ্যম হয়ে ওঠে। বাইবেলে অনেক উদাহরণ পাওয়া যায় যেখানে বিশ্বাসীদের প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের অলৌকিক কাজ দেখানো হয়েছে। তাই বন্ধু, আজ বিশ্বাস করুন এবং আপনার যা প্রয়োজন তা ঈশ্বরের কাছে প্রার্থনায় বলুন, কারণ তিনি সবসময় শুনছেন এবং আপনার প্রার্থনার উত্তর দিতে প্রস্তুত। বন্ধু, আপনি যখন জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন, তখন আপনার একমাত্র আশ্রয় হল প্রার্থনা। প্রার্থনা হল একটি পবিত্র মাধ্যম যেখানে আপনি আপনার সমস্যাগুলোকে ঈশ্বরের কাছে তুলে ধরেন এবং বিশ্বাস রাখেন যে ঈশ্বর সেই সমস্যাগুলোর সমাধান করবেন। বাইবেল বলে গীতসংহিতা পঞ্চম অধ্যায় তার বাইশ পদে, তোমার সব ভার তুমি সদা প্রভুর উপর ফেলে দাও, তিনি তোমার ব্যবস্থা করবেন, তার ভক্তদের তিনি কখনো টলতে দেবেন না। বন্ধু, এই প্রার্থনাটি হল আশ্চর্য কাজের। এটি এমন এক ধরনের প্রার্থনা যা আপনার বিশ্বাসকে ঈশ্বরের উপরে আরও মজবুত করবে এবং আপনাকে আরও অলৌকিক শক্তি অনুভব করতে দেবে। বন্ধু, বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনার জীবনে মিরাকেল ঘটাতে সক্ষম। মতি সাত অধ্যায় তার সাত পদে যিশু বলেছেন, চাও তোমাদের দেয়া হবে, খোঁজ করো পাবে, দরজায় ঘা দাও তোমাদের জন্য খোলা হবে। বন্ধু, আসুন এই সময় বিশ্বাসে প্রার্থনা করি, কারণ ঈশ্বর শুনছেন। হে সর্বশক্তিমান জীবন্ত ঈশ্বর, এই সময় আমি তোমার সামনে মাথা নত করি, তোমার গৌরব করি। হালেলুয়া। প্রিয় ঈশ্বর, তুমি সব কিছুই জানো। তুমি আমার হৃদয়ের সমস্ত দুঃখ, কষ্ট এবং প্রয়োজনগুলো জানো। প্রভু, আমি জানি তুমি মহান ও সর্বশক্তিমান এবং তুমি আমার জীবনে আশ্চর্য কাজ ঘটাতে পারো।
প্রভু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি, এই বিশেষ সময়ে আজ আমার জীবনে এমন একটি পরিবর্তন এনে দাও যা আমি কল্পনা করতে পারি না। প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনার উত্তর দেবে। প্রভু, আমি বিশ্বাস করি তুমি যা কিছু করো তা সবসময় ভালোর জন্য। তাই আমি আমার সমস্ত চিন্তা এবং ভয়গুলো তোমার হাতে সমর্পণ করছি। প্রভু, আমি জানি তুমি কখনোই আমাকে ভুলে যাবে না। প্রভু, আজ আমি আমার সমস্যার সমাধান চাইছি। প্রভু, তুমি যদি চাও তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমার জীবনে আশীর্বাদ ও মিরাকেলের দেখা দেওয়ার জন্য প্রস্তুত থাকো। প্রভু, তুমি আমার জীবনকে নতুনভাবে সাজিয়ে দিতে পারো এবং আমি সেই আশীর্বাদের জন্য প্রস্তুত রয়েছি। প্রভু, তুমি নিজে বলেছ, বিশ্বাস রাখো এবং তোমরা যা কিছু চাও তা পাবে। প্রভু, আজ আমি সেই বিশ্বাস নিয়ে তোমার সামনে এসেছি। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনার উত্তর দিচ্ছ এবং আজ আমি মিরাকেলের জন্য অপেক্ষা করছি। প্রভু, তুমি জানো আমার সমস্ত চাওয়া এবং আমার হৃদয়ের সমস্ত আকাঙ্ক্ষা। এ স্বর্গের ঈশ্বর, তুমি যদি আমাকে আশীর্বাদ করো তাহলে আমি তোমার মহিমা প্রচার করব। আজ আমি এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে করছি, আমেন। বন্ধু, আপনার প্রার্থনা করার পরে আপনাকে ধৈর্যশীল হতে হবে। বন্ধু, মনে রাখবেন, ঈশ্বর সবসময় আমাদের প্রার্থনার উত্তর দেবেন, কিন্তু কখনো কখনো তার নিজের সময় এবং তার পরিকল্পনার ভিত্তিতে। বন্ধু, আমাদের কাজ হলো ঈশ্বরের উপর বিশ্বাস রাখা এবং সেই বিশ্বাসের মধ্যে ধৈর্যশীল থাকা। বন্ধু, যদি আপনি এই প্রার্থনাটি বিশ্বাসের সাথে করেন তাহলে ঈশ্বর আপনার জীবনে মিরাকেল এনে দেবেন। তাই প্রার্থনার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। বাইবেলে বলা হয়েছে মার্ক নয় অধ্যায় তার তেইশ পদে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। বন্ধু, প্রার্থনার পরে আপনার কাজ হলো ঈশ্বরের আশীর্বাদ ও তার করুণার জন্য অপেক্ষা করা। ঈশ্বর জানেন কোন সময় আপনার জন্য সঠিক, তাই ধৈর্যশীল থাকুন এবং বিশ্বাস রাখুন যে তিনি আপনার জন্য সঠিক সময়ে সঠিক কাজ করবেন। বন্ধু, প্রার্থনার মাধ্যমে আমরা ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করি এবং তার কাছ থেকে আশীর্বাদ পাই। তাই যদি আপনি বিশ্বাস করেন তাহলে ঈশ্বর অবশ্যই আপনার জীবনে মিরাকেল ঘটাবেন।